আসতেছে, কে আসতেছে বলেন? আবার বলেন দাজ্জাল, বলেন দাজ্জাল, মুখস্থ করেন দাজ্জাল। কে আসতেছে? এমন কোন নবী ছিলেন না যিনি তার উম্মতকে দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করেন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের প্রত্যেকটা নামাজে দাজ্জাল থেকে পানা চাইতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহ রাসূল ফিতনায়ে মাহিয়া থেকে পানা চাইতেন, মামাত থেকে পানা চাইতেন। আমার মনে হয় এই দোয়াটা পৃথিবীতে যত সমস্যা আছে সমস্ত সমস্যার সমাধান। কি হয়? এই জন্য রাসূল প্রত্যেক নামাজের পরেই কি, বুখারী মুসলিম, প্রত্যেক নামাজের পরেই রাসূল পড়তেন, আল্লাহ আযাবে কবর থেকে পানা দেন, আল্লাহ আযাবে নার থেকে পানা দেন, আল্লাহ দাজ্জাল থেকে পানা দেন। দাজ্জাল আসার একটা আলামত হলো মিম্বার থেকে, মসজিদের মিম্বার থেকে দাজ্জালের আলোচনা উঠে যাবে। উঠে গেছে কিনা বলেন? মসজিদের মিম্বারে এখন দাজ্জালের আলোচনা হয়? নামাজের পরে দাজ্জালের জন্য দাজ্জাল থেকে পানা চাওয়ার দোয়াও উঠে যাবে। উঠে গেছে কিনা বলেন? কত দোয়াই তো আমরা পড়ি, এটা কেন পড়ি না? এটা কেন পড়ি না? হ্যাঁ, দাজ্জালের লগো, দাজ্জালের লগো এক চোখ, এক চোখ, এক চোখ, এই এক চোখ দাজ্জালের লগো। বলেন দাজ্জালের লগো কি? দাজ্জাল কয় চোখা? হ্যাঁ, বলা যাবে না এদের কারণে। আপনি গোটা মিডল ইস্ট সফর করেন, দেখবেন প্রতিটা রাস্তা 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 শুধু এক চোখ, শুধু কি? হ্যাঁ, আমি দেখাইছি ওনাকে, রাস্তা খোদাই করে করে এক চোখ, দেয়াল ওয়াল করে করে এক চোখ, যেটার দিকে তাকাবেন সেটার মধ্যে এক চোখ, সেটার মধ্যে কি? তাহলে দাজ্জাল আসার সময় ঘনাই গেছে কিনা বলেন? আপনি দাজ্জাল থেকে বাঁচবেন কিভাবে? কোনো না কোনো আলেমে দ্বীনের সাথে জুড়ে যান, কোনো না কোনো আলেমে দ্বীনের সাথে জুড়ে যান। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমার কথা তো বিচ্ছিন্ন হয়ে গেছে না হুজুর? হ্যাঁ, কি হয়? কত ফিতনার নাম বলবো আপনাকে, কত ফিতনার নাম বলবো? সমস্ত ফিতনার মোকাবেলা একটা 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 রাস্তা, একটা রাস্তা, কোন আলেমে দ্বীনকে ধরেন, কোন। আর আপনারা যদি কেউ মনে করেন আপনারা আলেমে দ্বীন ছাড়া, আলেমে দ্বীন ছাড়া কি করে ফেলবেন? হেদায়েত জিন্দা করে ফেলবেন, ঈমান জিন্দা করে ফেলবেন, ঈমান কায়েম করে ফেলবেন। আপনারা আলেমে দ্বীন ছাড়া দাওয়াত দিবেন, আপনাদের উদাহরণ হলো ওই পাগলের মতো, যেই পাগল এক গ্লাস পানির মধ্যে, এক বল পানির মধ্যে ছানা পাওয়ার জন্য মেহনত করে।
কি করে বলেন? এক বালতি পানি নিচে, এক ড্রাম পানি নিচে, এটার মধ্যে মেহনত করতেছে কিল্লিগা? হ্যাঁ, কত বছর মেহনত করলে মাখন বাই হবে? জোরে বলেন। হ্যাঁ, আর 1 কিলো দুধের মধ্যে মেহনত করলে কতক্ষণ লাগবে মেহনত করতে? কতক্ষণ লাগবে ছানা উঠেছে? ঘন্টাখানেক মেহনত করলে ছানা, ঘন্টাখানেক মেহনত করছেন ঘি, ঘন্টাখানেক মেহনত করছেন তো মাখন হবে কি না হবে না বলেন? এই জন্য ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। পানির মধ্যে মেহনত করলে যেমন ছানা মিলবে না, ওলামায়ে দ্বীন ছাড়া মেহনত করলে হেদায়েত হবে না, হবে না, হবে না, হবে না। ভুলের স্বর্গে বাস করছেন আপনারা, ভুলের স্বর্গে মনে করছেন না না পুরানো সাথী, না না পুরানো সাথী নয়, দেখতে হবে পুরানো আলেম কিনা। আরে সুবহানাল্লাহ বলে না, না না পুরান সাথী না পুরান আলেম, পুরান সাথী না পুরান আলেম। হ্যাঁ, তাহলে আলেমে দ্বীনের সাথে সম্পর্ক ছাড়া যদি আপনি মেহনত করেন কি হবে বলেন? পানির মধ্যে মেহনত করা যেমন, বলেন ইঞ্জিন ছাড়া গাড়ি যেমন, বলেন আবার বলেন ওলামায়ে দ্বীন ছাড়া দ্বীন তেমন, বলেন ডাক্তার ছাড়া হাসপাতাল যেমন, বলেন ডাক্তার ছাড়া হাসপাতাল, ওলামায়ে দ্বীন ছাড়া মার্কাজ তেমন। কি কিসের উপরে ঠিক? হ্যাঁ, ডাক্তার ছাড়া হাসপাতালে গেলে চিকিৎসা কি কি হবে? হ্যাঁ, তা ডাক্তার ছাড়া হাসপাতাল যেমন, ওলামায়ে দ্বীন ছাড়া মার্কাজ তেমন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। দুশ্মনের জন্য বলি নাই, নিজের গ্রুপ ভারী করার জন্য বলি নাই, আল্লাহর কসম গ্রুপ ভারী করার জন্য বলি নাই, গ্রুপ নাই আমার, গ্রুপ ভারী করার জন্য বলি নাই, দল ভারী করার জন্য বলি নাই, উম্মতকে বাঁচাবার জন্য বলেছি। আলেমে দ্বীনের সাথে জোড়েন, ওলামায়ে উম্মতের সাথে জোড়েন। রাসূল বলেন লা তাজতামিউ উম্মতি আলা দালালা, আমার উম্মত একসাথে গুমরা হবে না। আমার উম্মত একসাথে কি? বাংলাদেশের টেকনাফ হতে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রতিটা দাওরা হাদিস মাদ্রাসা, প্রতিটা রাজঘাট পর্যন্ত মাদ্রাসা, প্রতিটা হেদায়া পর্যন্ত মাদ্রাসা, প্রতিটা সরঞ্জামি পর্যন্ত মাদ্রাসা, প্রতিটা মাদ্রাসা ছোট থেকে ছোট, বড় থেকে বড়, সমস্ত ওলামা একরাম একসাথে গুমরা হয়ে গেছে, এটা বলার কোনো সুযোগ নাই।
এটা বলার কোনো কি নাই সুযোগ, সব একসাথে গুমরা হয়ে গেছে, এটা বলার কোনো সুযোগ কি নাই। লা তাজতামু উম্মতি আলা দালালা, আমার উম্মত একসাথে গুমরা হবে না। এই জন্য মেরে ভাইও, ওলামায়ে দ্বীনের সাথে জোড়েন, আরে জুড়বো তো ইনশাআল্লাহ বলেন। সমস্ত ফিতনার মোকাবেলা আমাদের কাছে একটা হাতিয়ার। আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আমি হযরতের জানাজা পড়ার সৌভাগ্য হয়েছে আমার, আমি নিজামুদ্দিনে হযরতের জানাজা পড়েছি। তিনি একটা মজার কথা এত জোরে আওয়াজ দিয়ে বলতেন, হযরত আওয়াজ জোরে দিতেন, আওয়াজ কি দিতেন? তিনি বলতেন, পৃথিবীর কোনো ফ্যাক্টরি, পৃথিবীর কোনো প্রোডাকশন, পৃথিবীর কোনো মাল, এর গায়ে কিয়ামত পর্যন্ত গ্যারান্টি লেখা নাই। আছে আছে, কিয়ামত পর্যন্ত গ্যারান্টি লেখা আছে। তিনি বলেন সিঙ্গাপুরের ফ্রিজ না না 10 ইয়ার্স, কত? 10 বছর। হ্যাঁ, মালয়েশিয়ার ফ্যান কত? 20 বছর। লেকিন আমাদের ফ্যাক্টরিতে দুইটা জিনিস আছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের ফ্যাক্টরিতে কয়টা জিনিস আছে? দুইটা জিনিস আছে। তারাকতু ফিকুম আমরাইন, তারাকতু ফিকুম আমরাইন। আমাদের ফ্যাক্টরিতে দুটো জিনিস আছে, কোরআন আর সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। কোরআন আর কি? আমাদের মাদ্রাসাগুলোতে দুটো জিনিস আছে, কোরআন আর সুন্নাহ। বলেন কোরআন আর কি? আমাদের মাদ্রাসাতে দুটো জিনিস আছে, কোরআন আর সুন্নাহ। তারাকতু ফিকুম আমরাইন, আমাদের কাছে দুটো জিনিস আছে, আমাদের ফ্যাক্টরিতে দুটো জিনিস আছে। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি, কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর কিতাব আছে আমাদের ফ্যাক্টরিতে, আমাদের মাদ্রাসায় আল্লাহর কিতাব আছে, আমাদের মাদ্রাসায় আল্লাহ রাসূলের সুন্নাহ আছে। আছে না নাই বলেন? আমাদের মাদ্রাসায় কি আছে বলেন? কিতাব আছে, সুন্নাহ আছে, কিতাব আছে, সুন্নাহ আছে। এবার রাসূল বলেন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, সে বেশি হুজুর মাশাআল্লাহ। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমাদের ফ্যাক্টরিতে কয়টা জিনিস আছে? জোরে কয় না, কয়টা? কি কি? কোরআন, আবার বলেন কোরআন আর সুন্নাহ। আমাদের ফ্যাক্টরিতে দুটো জিনিস আছে, আর এই দুটোর গায়ে লেখা আছে, লেখা আছে, রাসূল সার্টিফিকেট দিয়ে গেছেন, এই দুটোর গ্যারান্টি কিয়ামত পর্যন্ত। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। বলে এই দুটোর গ্যারান্টি কিয়ামত পর্যন্ত, দাজ্জাল আসবে অসুবিধা হবে না। সুবহানাল্লাহ বলবেন না? গ্যারান্টি কোন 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 বছর পর্যন্ত? কোন কোন জিনিস? আবার বলেন কোরআন। এবার বলেন কোরআন আর সুন্নাহ, কোরআনের বিশুদ্ধ পড়া কোথায়? সবাই বলেন বিশুদ্ধ পড়া কোথায়? বিশুদ্ধ বোঝা কোথায়? সুন্নাহ পড়া কোথায়? সুন্নাহ বোঝা কোথায়? কোরআন আর সুন্নাহ পড়া বোঝা মানা কোথায়? তাহলে এবার বলুন তো দেখি, আমাদের হেদায়েতের ফ্যাক্টরি, হেদায়েতের ফ্যাক্টরি কোনটা?
সুবহানাল্লাহ বলেন। হেদায়েতের ফ্যাক্টরি কোনটা? মাদ্রাসা। হেদায়েতের ফ্যাক্টরি কোনটা বলেন? এই জন্য মাদ্রাসা হলো ফ্যাক্টরি, মসজিদ হলো গোডাউন, আমরা হলাম হোলসেলার। আমাদের তাবলিগি বন্ধুরা, আপনারা খুচরা বিক্রেতা, আমাদের এই বন্ধুরা ক্রেতা। সুবহানাল্লাহ বলবেন। বল মাদ্রাসা কি? আবার কন, মাদ্রাসা কি? 2 নাম্বার মসজিদ কি? গোডাউন। আমরা কি? ওলামায়ে উম্মত কি? আচ্ছা, হোলসেলারের কাছে মাল বেশি থাকে না খুচরা বিক্রেতার কাছে মাল বেশি থাকে? হ্যাঁ, এখন খুচরা বিক্রেতা যদি বলে আমাদের কাছে হোলসেলার আর লাগবে না, তো কয়দিন পরে মাল তো শেষ। কয়দিন পরে কি? তাহলে কয় দল লাগবে? কয় দল? 1 নম্বর কি? ফ্যাক্টরি। 1 নম্বর কি? 2 নম্বর কি? গোডাউন। 3 নম্বর কি? হোলসেলার। 4 নম্বর কি? যদি আমাদের তাবলিগি বন্ধুরা গ্রাম থেকে গ্রামে, পাড়া থেকে পাড়ায় গিয়া গিয়া উম্মতকে দিন না শিখায়, তা আমাদের মাদ্রাসা ছাত্র দিবে কে? কি মাদ্রাসা ছাত্র দিবে কে? তাহলে বোঝা গেছে গ্রাম থেকে গ্রামে দিন ছড়াবে কারা? তবলিগি সাথীরা। কারা বলেন? আর এবারে ওদেরকে লুফে নিবে কে? রিসিভ করবেন কারা? আমরা। আমরা। ওদেরকে গ্রহণ করবে কে? আমরা। তাহলে আমরা হলাম ভোক্তা, তবলিগি সাথীরা হলেন কি? ক্রেতা, খুচরা বিক্রেতা। আর ওলামায়ে উম্মত কি? হোলসেলার। আর মসজিদ কি? গোডাউন। মাদ্রাসা কি? এখন যদি ফ্যাক্টরি যদি বন্ধ করে দেওয়া হয়, হোলসেলার, খুচরা বিক্রেতা, ক্রেতা। এবার বলেন আমাদেরকে জিইয়ে রাখতে হবে কোনটা? সুবহানাল্লাহ। আমাদেরকে জিইয়ে রাখতে হবে কোনটা? ফ্যাক্টরি। ফ্যাক্টরি। আমাদেরকে জিয়াতে হবে কোনটা? ফ্যাক্টরি। আল্লাহ তৌফিক দান করেন। এজন্য মাদারিস থাকবে, মাদ্রাসা থাকবে তো দিন থাকবে, মাদ্রাসা থাকবে কোরআন থাকবে, মাদ্রাসা থাকবে ঈমান থাকবে, মাদ্রাসা থাকবে পৃথিবীর সমস্ত তাগুত, সমস্ত বাতিল মুছে যাবে, মাদ্রাসা থাকবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কথা দূর চলে গেছে। এই মাদ্রাসাগুলোর সারা বাংলাদেশের সমস্ত মাদ্রাসার সমস্ত ওস্তাদদের যিনি প্রশিক্ষক তিনি আমাদের হযরত আল্লামা শাব্বির আহমদ সাহেব দামাত বারাকাতুহু। আমাদের শিব্বির সাহেব হুজুর কি? আরে ওস্তাদদের ওস্তাদ, সুবহান। আমার ওস্তাদ যিনি, তিনিও হুজুরের কাছে পড়ছেন, আর আমিও আলহামদুলিল্লাহ হুজুরের কাছে পড়ছি। হুজুর আমার দাদা ওস্তাদ, হুজুর আমার সরাসরি ওস্তাদ। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। কথা আমার দূর চলে গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন বলেন, হে ঈমানওয়ালারা, তোমাদের উপরে লিখে দেওয়া হয়েছে রোজা, রোজা লিখে দেওয়া হয়েছে। তাইলে বোঝা গেছে কোনো মুমিন রোজা ছাড়তে পারে না, কোনো ইহুদি রোজা রাখতে পারে না, কোনো বেঈমান রোজা রাখতে পারে না, কোনো ঈমানওয়ালা রোজা ছাড়তে পারে না। তাহলে স্বাভাবিকভাবে রোজা ছাড়বে কে? বেঈমান যে। রোজা ছাড়ে কে? বেঈমান যে। তাহলে মুমিন যিনি, মুমিন যিনি, বালেগ যিনি, মুকিম যিনি, সহি যিনি, তিনি রোজা ছাড়তে পারেন না। ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। রব্বুল আলামিন বলেন, যে মুমিন হবে অথবা মুমিনা হবে, মুমিন পুরুষ আর মুমিনা মহিলার জন্য আমি যেটা আদেশ করি এটার ব্যত্যয় করার, এটার খেলাফ করার কোনো সুযোগ নেই। তাহলে কোনো মুমিন রোজা ছাড়তেই পারে না, কোনো বেঈমান রোজা রাখতেই পারে না। তাহলে আমরা এখানে যারা আছি, এবার আপনারা সিদ্ধান্ত নেন এবছর রোজা রাখবেন কিনা বলেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক রাখিয়া মরতে চাই সবাই। নামাজ রোজা ঠিক রাখিয়া, আমি বলবো নামাজ রোজা, আপনি বলবেন ঠিক রাখিয়া। নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক রাখিয়া মরতে চাই সবাই। নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা। আল্লাহ তৌফিক দান করেন। রোজার প্রথমত দুই কাজ, একটা হলো রমজানের দিনের বেলায় সিয়াম আর রাতের বেলায় কিয়াম। দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। এবার সিয়াম তো বুঝলাম, বলে তুকমিলুল ইদ্দাতা, 30 দিন পুরা করতে হবে, 29 দিন 30 দিন পুরা করতে হবে, চাঁদ উঠা থেকে চাঁদ ডুবা পর্যন্ত পুরা করতে হবে। বলে তুকমিলুল ইদ্দাতা, পুরা ইদ্দত পুরা করো, পুরা 30 দিন পুরা করো। 26 দিন রেখে দিয়েছ হবে না, 22 দিন রেখে দিয়েছ হবে না, পুরা পুরা করো। বলে তুকমিলুল ইদ্দাতা ফালিয়াসুমহু, রোজা রাখা যেমন ফরজ, রোজার ইদ্দতটা পুরা করা এটাও ফরজ। তাহলে কতদিন রোজা রাখবে এবার বলেন? কতদিন? ইনশাআল্লাহ রমাদানের রোজাও কতদিন? আল্লাহ তৌফিক দান করেন। এবার হলো কিয়াম, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। বলেন এবার বলেন হুজুর কিয়াম কত রাকাত? সব সাফ উত্তর 20 রাকাত, 20 রাকাত, 20 রাকাত, 20 রাকাত। কয় রাকাত? জোরসে বলেন, সবাই বলেন, এক আওয়াজ এক সুর, কয় রাকাত? এবার জিজ্ঞেস করবা বন্ধু কত রাত? উত্তর হবে 30 রাত, 20 রাকাত, 30 রাত, 20 রাকাত, 30 রাত, 20 রাকাত, 30 রাত, 20 রাকাত, 30 রাত। কত রাকাত?
কয় রাকাত? কয় রাত? তাহলে এবার 20 রাকাত পড়বো, 30 রাত ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান। দিনের বেলায় কি, রাতের বেলায় কি? হুজুর হয়েছে তো সাতশো, আলহামদুলিল্লাহ। রাখবো তো এবার ইনশাআল্লাহ। রোজা রাখবে না কে? আর রোজা ছাড়বে না কে? সুবহানাল্লাহ। فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر। যদি অসুস্থ হয়ে যাও পরে রেখে দিও, যদি সফরে চলে যাও পরে রেখে দিও। সুবহানাল্লাহ। وعلى الذين يطيقونه فدية طعام مسكين। বয়বার্ধক্যের কারণে যদি রাখতেই না পারো, একটা মিসকিনকে একটা ফিদিয়া দিয়ে দিবা। রব্বে কারীম এত সুন্দর করে বলে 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 বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য সহজ করে দিতে চাই। রোজা সহজ না কঠিন? আবার বলেন সহজ না কঠিন? রোজা সহজ না কঠিন? রোজা কি সহজ? রোজা কি রাখবো তো ইনশাআল্লাহ। এবার যেন আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি এত কষ্ট করে রোজা রাখি আপনি আমাকে কি দিবেন? রব বলেন যাও কথা দিলাম, লাআল্লাকুম তাত্তাকুন। 1.25 লাখ নবীকে তাকওয়ার দৌলত দিয়েছি, সমস্ত সাহাবাদেরকে তাকওয়ার দৌলত দিয়েছি, তোমাকেও তাকওয়ার দৌলত দিয়ে দিব। এবার যেন আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, আপনি বলবেন কি আমি যদি রোজা 30টার হক আদায় করি আমাকে আমার রব কি করবে? এবার রাসূল বলেন মান সামা ঈমানান ওয়া ইহতিসাবা, যে রোজা রাখবা ঈমানের সাথে সওয়াবের আশায়, গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আগের জীবনের সমস্ত গুনাহ মাফ। এবার বলবেন হুজুর তারাবির ব্যাপারে কি বলবেন? মান কামা ঈমানান ওয়া ইহতিসাবা, ঈমানের সাথে সওয়াবের আশায় তারাবি পড়বা, গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, 60 বছরের রেজিস্টার সাফ। রাখবো তো ইনশাআল্লাহ। এবার হলো হুজুর লাইলাতুল কদর তালাশ করবো। লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এক রাতের দাম 83 বছর 4 মাসের চেয়ে শ্রেষ্ঠ। কয় রাতের দাম? কত মাসের চেয়ে শ্রেষ্ঠ? 83 বছর 4 মাসের চেয়ে শ্রেষ্ঠ। কিতাবুশ শিফা কাজী আয়াজ আলাইহির রহমা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরিলকে জিজ্ঞেস করলেন, জিবরিল ওমা হুয়া খাইর মিন আলফ শাহর, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ সেটা কদ্দুর? জিবরিল বলেন এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। তালাশ করবো তো লাইলাতুল কদর। মান কামা লাইলাতুল কদরে, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা, যে লাইলাতুল কদর তালাশ করবা ঈমানের সাথে, লাইলাতুল কদরের রাত জাগবা ঈমানের সাথে সওয়াবের আশা, গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আগের জীবনের সমস্ত রেজিস্টার সাফ। আল্লাহ, আমার হুজুর এসে গেছে, হুজুরের সামনেও আমি একটু কথা বলে ফেলেছি। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। এবার রোজা রাখবো তো ইনশাআল্লাহ, ওলামাদের সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ।
আখরি প্রশ্ন, হুজুর রমজানের রোজা রমজান মাসে দিল কেন? প্রশ্ন করেন সবাই কন। এটা শাওয়ালে দিতে পারতো না, এটা শাবানে দিতে পারতো না, রমজানে দিলেন কেন? আল্লাহ তাআলা বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীল কুরআন, এটা রমাদান, এটা রমাদান, এতে আমি দিয়েছি কোরআন। এটা কি? এটাকে দিয়েছি কি? কোরআনের কারণে যদি রমাদান দামি হয়, কোরআনের কারণে যদি রমাদান দামি হয়, কোরআনের কত আয়াত নাজিল হয়েছিল রমজান মাসে? 5 আয়াত। কত আয়াত? জোরে বলেন কত আয়াত? 5 আয়াত নাজিল হয়েছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর হলো রমজান মাসে। এই জন্য যদি রমজান মাস এতটা দামি হয়, রমজান মাস যদি শ্রেষ্ঠ হয়, তাহলে কোরআনে কারীমের 6666 আয়াত, আলা ইখতিলাফিল আকওয়াল, 6666 আয়াত যে হাফেজে কোরআনের সিনায়, যে আলেমে দ্বীনের সিনায়, তার দাম কত? সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, শুধু কোন রকমে 4টা সূরা শিখছে, 4টা সূরা, এখন সে যদি বলে আমি সব পারি, ওলামা একরাম লাগবে না, হ্যাঁ জোরে কও, এটা কি? শুধু কোন রকমে 10 টাকা দামের একটা মেডিকেলের বই পড়ছে, পড়ে যদি বলে আমি মেডিকেলের সব পারি, হ্যাঁ এটা কি মূর্খ? এটা কি? আচ্ছা, আমাদের দেশে রাজমিস্ত্রি আছে না, এরা অনেক সময় অনেক কিছু বুঝে কিনা বলেন? অনেক বিল্ডিংয়ের অনেক কিছু বুঝে না। এখন সে যদি বলে বুয়েটা লাগবে না, মেন্টাল, কে জানি কয় মেন্টাল, এটা কি? এরা যেমন, যারা বলে ওলামা একরাম লাগবে না, এরাও তেমন, এরাও কি? তাহলে কোরআনের কারণে যদি রমাদান দামি হয়, কোরআনের কারণে ওই মানুষগুলো কত দামি? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। তাহলে রমাদানে কি কাজ পাইলাম বলি গেছে? আবার বলেন, দিনে সিয়াম রাতে কিয়াম, দিনে সিয়াম রাতে কিয়াম। এবার সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ামা আফদালুস সাওম, ওগো আল্লাহর নবী কোন রোজাটা সবচেয়ে বেশি দামি, কোন রোজাটা সবচেয়ে বেশি দামি? রাসূল বলেন আকতারুহা যিকরান লিল্লাহি আযজা ওয়া জাল, যেই রোজাতে জিকির যত বেশি হয় এই রোজা তত দামি হয়। যেই রোজাতে জিকির যত কি হয় এই রোজা তত কি হয়। এই জন্য রোজার মধ্যে 5টা কাজ সবচেয়ে বেশি বেশি করা কয়টা বলেন? দোয়া, জিকির, তিলাওয়াত, নওয়াফিল।
দান সাদাকাত কয়টা? আবার বলেন, সবাই বলেন। এক নাম্বার দোয়া। এক নাম্বার কি? রমজানের দিনের বেলা হোক রাতের বেলা হোক, প্রতিটা মুহূর্তেই দোয়া কবুল হওয়ার সময়, প্রতিটা সেকেন্ডেই দোয়া কবুল হওয়ার সময়। এই জন্য দোয়া করব, বেশি বেশি দোয়া করব। শুধু শুধুই পড়তে থাকেন, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। শুধু শুধুই পড়তে থাকেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আচ্ছা, তসবিহ নিয়ে যদি এটা আপনি 100 বার পড়েন কেমন হবে? হ্যাঁ, সুন্দর হবে কিনা? দুই নম্বরে হলো বেশি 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 জিকির। জিকিরের মধ্যে রাসূল বলেন, রমজানের দিনের বেলা রাতের বেলা চারটা জিকির সবচেয়ে বেশি বেশি করে করবা। এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিন নম্বরে আসআলুকাল জান্নাহ, আসআলুকাল জান্নাহ। চার নম্বরে ওয়া আউযু বিকা মিনান নার। তাহলে এই চারটা তাসবিহ একসাথে মিলিয়ে পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। এরপর আল্লাহ নবী বলেন, রমজানে আর কি করবা? রমজানে বেশি বেশি তেলাওয়াত, রমজানে বেশি বেশি তেলাওয়াত, রমজানে বেশি বেশি কি? যিনি 10টা সূরা কমপক্ষে শুদ্ধ পারেন না, যেই মুসলমান সূরা ফাতিহা শুদ্ধ পারেন না, কমপক্ষে 4টা সূরা বিশুদ্ধ পারেন না, আপনার ইমানের সমস্যা আছে। কষ্ট হয়ে গেছে মনে হয়, শক্ত হয়ে গেছে কথাটা। আপনার ইমানে কি আছে? আপনি শুধু 4 দিন, 4 দিন একটা।